বন্ধুরা, আপনাদের সামনে চলে এলো আবারও একটা নতুন রেসিপি, বোম্বাই মরিচের আচার। এটা খুবই স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয় আমাদের এখানে এবং খুবই সুস্বাদু, যেটা না খেলে বলার নয়। হুম, একবার খেলে বুঝতে পারবেন যে এই আচারটা কত সুন্দর এবং কত সুস্বাদু। সবচেয়ে একটা মজার বিষয় যে এই আচারটা সব কিছুর সাথে দিয়েই খাওয়া যায়। হুম, ঝালমুড়ি থেকে শুরু করে সব কিছু সব কিছুর মাধ্যমে দিয়ে এটা খাওয়া যায়, যে কারণে এর চাহিদাটাও অনেক বেশি। বাজারে এটা পাওয়াও অনেক কষ্টকর, যে কারণে আমরা এটা ঘরোয়া পরিবেশে তৈরি করে অনলাইনের মাধ্যমে বিক্রি করি। আর এখানে আমাদের বোম্বাই মরিচের আচার ছাড়াও আরও অনেক আচার
সব ধরনের।
পাওয়া যায়। এটা হচ্ছে আপনার জলপাইয়ের আচার আছে, আমড়ার আচার আছে, এগুলো সিজনালি আর কি। তারপর তেঁতুলের আচারটা সমস্ত সব সময় সারা মাসই পাওয়া যায়। বছরের সব সময় তেঁতুলের আচারটা থাকে, মিক্সড আচারটা থাকে, বড়ই আচার, সব ধরনের আচারই পাওয়া যায়, মাংসের আচার, চুই ঝালের আচার।
মিক্সড।
আপনাদের
খুলনার বিখ্যাত
যদি কারোর এসব আচার প্রয়োজন হয় তাহলে আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন সুলভ মূল্যে। আর যারা আমাদের এই আচারগুলো সংগ্রহ করেছেন তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্যরা সংগ্রহ করতে পারে এবং তারা সহজে এটা উপভোগ করতে পারে এর স্বাদটা, বা অন্য কারোর আচারটা সংগ্রহ করতে সুবিধা হয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই সুন্দরভাবে এটা সংগ্রহ করতে সক্ষম হয়।